সবাই বউ, সামনে
সামনে যাইতে দেন।
শ্রমিক থেকে বইবার দেন, শ্রমিক থেকে বইবার দেন। ক্যামেরা বরাবর।
বলেন তো কেন আটকাইছেন রাস্তা, কেন আটকাইছেন?
রাস্তায় 3 মাসের বকেয়া বেতনের জন্য আইছি, ঈদের বোনাসের লেগে আইছি, কোটি টাকা লেগে আইছি। আমরা বাচ্চা কাচ্চা এই এগুলো লেগে ঈদের মধ্যে কোনো কিছু কিনা দিতে পারি নাই। তারপরে ঘরে কোনো বাজার নাই, বাড়িওয়ালা ভাড়া চায়, কিস্তি ওয়ালারা কিস্তি টাকা নিয়ে নেওয়ার লেগে বসে থাকে। এগুলো কি আমরা কোথা থেকে দিব? 6,000 টাকা রুম ভাড়া দিব কোথা থেকে আমরা করে ঈদ করবো আর আমরা রাস্তায় বসে থাকবো।
ঠিক ঠিক।
6,000 টাকা আমরা এখন কেন রাস্তায় বসে থাকবো? আমরা কাজ করি না।
গাড়ি আমরা মেলা যায়, গাড়ি নিয়ে চলে যায়। আমরা বোধহয় আমাদের কোনো সংসার নাই, ঘর বাড়ি নাই, অতএব আমরা রাস্তায় বয়ে পড়ছি, গাড়ি আমরা মেলা যায়, গাড়ি নিয়ে চলে যায়। এখন এটাই আমরা
বৈঠক হলো, বৈঠকে যে টাকার পরিমাণ বললো, আপনারা কি
হ্যাঁ, ২কোটি টাকা কইছে, ২কোটি টাকা আমার তো হইতেছে না।
আপনাদের দাবিটা কি?
আমার দাবি ফুল বেতন দিতে হইব, ৩ মাসের অনার্স শুধু টাকা দিতে হইব।
আপনারা কি তাহলে এই রাস্তায়?
হ্যাঁ, এইভাবে রাস্তায় থাকবো, মরলে রাস্তাতে মরবো।
কি মরবো বলেন? আমরা আজকে 7 দিন ধরে আমরা এখানে মরাই আছি, আর মরার জন্য মরাই তো এখন।
তাহলে তুমি থাকার না থাকা সমান, আমরা কি করবো?
রাস্তার পাশে সাইড করে দিই, রাস্তা যেন বন্ধ না থাকে, রাস্তার পাশে সাইড করে দিই।
এই আপা, আপনার বলবেন, একটা কথা বলেন।
হ্যাঁ, গাড়ি পাইছি না।
অতএব আমরা তো বলছি, আমাকে মেরে ফেলুন, কোনো আপত্তি নাই, আমাদের শেষ, আমাদের জীবন শেষ। আর আমাকে সময় নাই, হয় ওটা বাঁচবে, নাহলে আমাকে বাঁচাইবে।
বলে আমরা এক কথা শেষ।
সচিবের গাড়ি কেন আটকালেন?
সচিবের গাড়ি আটকেছে এই কারণে, ওনার যেহেতু ওনার শ্রম মন্ত্রণালয়ের একজন প্রধান, উনি যত ডিসিশন দিয়ে যেতে পারে, তাইলে কেন দেবে ডিসিশন বলেন? কে আছে এরা? তাইলে এই জন্য উনি হয়তো ডিসিশন দিয়ে যাবে।
এক সপ্তাহ পরে ডিসিশন আনতে পারে নাই,
এক সপ্তাহ পরে উনি আসে 2 কোটি টাকা বাজেট নিয়ে। এরা কি 17 কোটি টাকা, 2 কোটি টাকা বাজেট কি হবে?
আপনারা টোটাল শ্রমিক কতজন এখানে?
টোটাল 3000।
আপনারা কতদিন ধরে এই আন্দোলন করে আসছেন?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে আন্দোলন চলতে আছে,
কোনো সিয়ারি নাই, কোনো খাবার নাই।
কোনো খানা নাই, কোনো দানা নাই,
ওনার দিন 3 মাস ধরে যদি বেতন না পাই, এরা কি খায়?
এ পর্যন্ত।
টোটাল কত পাবেন আপনারা?
আপনার ওই 3 মাসের বেতন পাবো, ঈদ বোনাস পাবো, ছুটির টাকা পাবো।
হ্যাঁ, পুরা বেতন দাবি,
সম্পূর্ণ
2 কোটি টাকার আশ্বাস রয়েছে, সেটাকে আপনারা এখন
পুরা বেতন, টাকা, বোনাসের টাকা।
প্রত্যাখ্যান করেছি ওরা প্রত্যাখ্যান কারণ করা কেন যে আমরা সচিব আমার গাড়ি আটকাই দিচ্ছি, উনি একটা ফয়সালা আমাকে দিয়ে যান।
এখান থেকে কোনো ধরনের কোনো একটা ঢিলও যদি আমরা এদিক থেকে কেউ দেয়,
আমি এই গার্মেন্টসের চাকরি করি আর দুটো সন্তান নিয়ে আমি পাইলা মানুষ করি আর খাই, কিন্তু আমার ঘরে এক মুঠ চাল নাই, ডাল নাই, 2 দিন পরে ঈদ। আমি সন্তানকে হাসি মুখে দুটা খাওয়াবো তাও পারি না। আমার মাথার উপরে কেউ নাই। আমি 3 মাস যাবো ধরে বেতন পাই না। দোকানে মেয়ে পাঠাইছি, মেয়ে বলে মা দোকানদারে বাকি দেয় না, তুমি এখন আসো না, আমাকে ঘরে তালা মারে, বাড়ি আলারা ঘর ভাড়া দাও। আমি আমার ছোট মেয়ের একটা কাপড় কিনতে পারি নাই। এবারে এই ইফতারের দিন শুকনা মুড়ি ছাড়া পানি ছাড়া আমার নাই 150 টাকা চিনির কেজি, 150 টাকা বুটের কেজি, আমি কি কিনতে পারি? 3 মাস ধরে আমি বেতন পাই না, আমার স্বামী নাই, আমার বাপ নাই, মা নাই, আমি এমন কোনো আত্মীয় স্বজন নাই যে তার কাছে চাইলে আমি 2টা টাকা পাবো। আর আমি যাদের কাছে আমার বাচ্চা থুয়েছি তারা আমার বাড়ি চলে গেছে সবাই, বাড়ি খালি। আমি একা মহিলা, আমি কেমনে চলি? আমার একটা ছোট বাচ্চা।
হ্যালো হ্যালো আপা, এই গাড়িটা কেন আটকাইছেন একটু বলেন তো আপনারা?
ভাই, আমগো বকেয়া 3 মাসের বেতন পাও না, তারপরে
আমরা কোনো সিদ্ধান্ত দেয় নাই, কোনো সিদ্ধান্ত না দেয় ওনারা কিভাবে যায়? আমরা এই 7 দিন ধরে জায়গায় পড়ে রয়েছি, আমাদের কষ্টের কোনো মূল্য নাই, আমাদের সমাধান না দেয় ওনারা কিভাবে বের হয়ে যায়? আমরা ঈদ করতে পারি না, উনি কিভাবে ঈদ করতে যায়? এই জন্য অনেক
আমরা
এই জায়গায় থাকবো।
এখানে কি আপনাদের এক টাকা মানে কোনো একটা সমাধান আসছে যে এত টাকা দিবে?
20 কোটি টাকা
পাবেন
হ্যাঁ, অল করবে মাত্র 2 কোটি টাকা, 2 কোটি টাকাতে কি হইব? কারে তো কারে দিব? এটা কোনো সমাধান, আমরা সমাধান দিয়ে তারপরে সবাই চাইবো।
আচ্ছা, এখন আপনারা এই জন্য কি গাড়ি আটকাইছেন?
হ্যাঁ, সচিবের গাড়ি আছে, আমাদের সিদ্ধান্ত দিয়ে তারপর উনি ওনারা ছেড়ে দিব।
আচ্ছা।
এই মালিক পক্ষের সদস্য সচিব, এই মালিক পক্ষের পুলিশ বাহিনী, এই মালিক পক্ষের লাঠি বাহিনী, এই মালিক পক্ষের দালালেরা, এই মালিক পক্ষের শ্রম উপদেষ্টা, এই শাহিনের দালালেরা, এই শাহিনের দালালেরা, এই শাহিনের সদস্য সচিব, এই শাহিনের পুলিশেরা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই যাব না রে যাব না, এই বেতন ছাড়া যাব না, এই যাব না রে যাব না, এই বেতন ছাড়া যাব না, এই আজকের মধ্যে বেতন হবে না, এই মুহূর্তে বেতন হবে না, এই আজকের মধ্যে বেতন হবে না, এই 3 মাসের বেতন হবে না, এই আজকের মধ্যে ঈদ বোনাস, এই 3 মাসের বেতন ভাতা, এই এক হও লড়াই করো, এই দুনিয়ার মজদুর, এই এক হও লড়াই করো, লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই কেউ খাবে আর কেউ খাবে না, এটা হবে না, তা হবে না, এই মালিক খাবে আর শ্রমিক খাবে না, এটা হবে না, তা হবে না, এই মালিক খাবে আর শ্রমিক খাবে না, এটা হবে না, তা হবে না, এই কেউ খাবে আর কেউ খাবে না, এটা হবে না, তা হবে না।
এই আজকের মধ্যে এই বোনাস, এই আজকের মধ্যে বেতন ভাতা, এই দুনিয়ার মতো এই একটা লড়াই করো। এই শাহিনের দালালেরা, হুঁশিয়ার সাবধান, এই শাহিনের দালালেরা, এই মালিক পক্ষের দালালেরা, এই শাহিনের দালালেরা, এই শাসকের দালালেরা, এই শাহিনের দালালেরা, এই শাহিনের সর্বসচিব, এই শাহিনের পুলিশ বাহিনী, এই দুনিয়ার মধ্যে এই কারণে যাব না। এই আজকের মধ্যে বেতন ভাতা, এই আজকের মধ্যে ঈদের বোনাস, এই 3 মাসের বেতন ভাতা, এই দুনিয়ার মধ্যে এই এক লড়াই করো। কেউ খাবে আর কেউ খাবে না, এটা হবে না তা হবে না, এই মালিক খাবে আর শ্রমিক খাবে না, এটা হবে না তা হবে না, এই কেউ খাবে আর কেউ খাবে না, এইটা হবে না তা হবে না, এই যাবো না রে যাবো না, এই বেতন ছাড়া যাব না, এই 3 মাসের বেতন পায় না, সরকার খবর নেয় না, এই 3 মাসের বেতন পায় না।